বিসমিল্লাহির শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে কিছুদিন আগে আমি যে ছেলেটির জন্য আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছিলাম, আপনারা আমাকে সহযোগিতা করেছেন। আপনাদের মানবতার কারণে আজকে এই ছেলেটি মোটামুটি সুস্থ হয়ে আল্লাহর রহমতে তার ফ্যামিলির কাছে এসে উপস্থিত। আপনারা যে টাকাগুলো সহযোগিতা করেছেন, আমার মানবিক ভাইয়েরা সবাই একসাথে এসে সেই টাকাগুলো আমরা তার ফ্যামিলিকে বুঝিয়ে দেব। আপনাদের যারা সহযোগিতা করেছেন নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেছেন, পাঁচ টাকা হইতে দশ টাকা হইতে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আপনাদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক। আরেকটা কথা হচ্ছে, আমার প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা যেভাবে আমাকে সহযোগিতা করেছে, আসলে তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। তাদেরকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ তারা বাংলাদেশের বিভিন্ন মানবিক কাজে এগিয়ে আসে হাজারো কষ্টতার মাঝে। আমি দোয়া করি এই ছেলেটির ফ্যামিলি থেকে দোয়া করে তাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদের সবসময় সুস্থতা রাখে। আপনাদের টাকা আমার কাছে সর্বমোট তিপ্পান্ন হাজার টাকা এসেছে, তার পরিবারকে আমরা সেই টাকাগুলো বুঝিয়ে দেবো এখন সবাই মিলে। আর এই ছেলেটির জন্য অনেকেই সহযোগিতা করেছেন, আমাদের কাজিরহাট বাজারের ব্যবসায়ীরা সবাই মানবিক কাজে এগিয়ে আসে, সবাই আসবে, সহযোগিতা করবেন। একজন যদি সহযোগিতা করেন তাহলে আপনার বিপদে আরেকজন সহযোগিতা করবে। আমি হচ্ছি মোহাম্মদ Wasim_Mahmud, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সাধারণ কর্মী। আপনাদেরকে নিয়ে আগামী বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।